আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ। তো একজন বৃদ্ধ অসহায় চাচি আছেন, যিনি আসলে অনেক আহ, কষ্টের ভিতরে ভুগছেন।
এর আগে তো দিছিলাম বলো।
তো চাচি হচ্ছে আহ, চোখে কি চাচি কি হয়েছে?
চোখ কানা হয়ে গেছিল, তাই একাই পরশু দিন কাটিছে শোনা।
ও চোখ কানা হয়ে গেছিলো, তিনি অপারেশন করছেন অ্যান্ড তিনি আসলে অনেক দুঃখ কষ্টের ভিতরে আছেন। সো তিনি কিছু বলবেন, তো চলুন তার কাছ থেকে তার মুখ থেকে শোনা যাক।
খেয়াও দিন যায় না খেয়াও দিন যায়, আমার কেউ নাই। আমার একটা মেয়ে আছে, তাও বিধবা, তিনটে মেয়ে তার। কি কষ্টের সীমা, আমার একটু ভাত দেওয়ার পানি দেওয়ার লোক নাই। আমি খেয়েও থাকি না খেয়ে, তাই সকাল থেকে না খেয়ে রয়েছি। তাই ভাত করে এখন দিয়ে গেল, চেয়ে চেয়ে নিলাম, তাই এখন খাবো। সকাল থেকে না খেয়ে রয়েছি, আমার এখন দেখার মতন কেউ নাই শোনা। এই গাড়িতে করেছিলাম, অ্যাক্সিডেন্ট হয়ে ভেঙে চুরে, এখন আমার টাকা নাই যে আমি উপরে চাল দেবো। আমি খেয়েও থাকি না খেয়েও থাকি, আমার দেখার মতন কেউ দুনিয়ায় নাই। আমি কত কষ্ট করে এই জায়গায় এই গাড়িটুক নিয়ে আইছি, আমার আর যাওয়ার ক্ষমতাই সুবিধা নাই। সেখানে নাকি ওই জগন্নাথপুর বাড়ি,
এই গাড়ি দিছে কি আপনাকে?
কেউ নাই শোনা।
তাহলে গাড়ি আপনি কেমন পাইছেন?
আমি বানাইছিলাম ওই হাসপাতালে কাজ করতাম,
হাসপাতালে কাজ করতেন?
ও তাই হচ্ছে ওই ঘুরতে অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, তাই ওরা কিছু টাকা দিবি মেম্বার চেয়ারম্যানের ধরে, তাই এই গাড়িটুক বানাইছিলাম, চাল মাল ছিল, আবার অ্যাক্সিডেন্ট হয়ে ভেঙে গেছে।
ও,
এখন কিছু
তো আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আছে আমার মেয়ে আছে, তার স্বামী নাই, আর তিনটে মেয়ে তার পড়াশোনা করতেছে।
ও, তিনটে মেয়ে পড়াশোনা করতেছে না? আচ্ছা, বুঝলাম। তো কি করেন মূলত?
এই বসে বিক্রি করি, কি করবো, কেউ দেয় কেউ দেয় না, তাই নিয়ে।
বিক্রি করেন। স্বামী মারা গেছে কত সালে?
স্বামী মারা গেছে সাত বছর।
সাত বছর। মানে এর আগে কি করতো সে? মানে
ও কুলির কাম করতো, ঘাটে কুলির কাম করতো, জমি জায়গা নাই, ঘাটে কুলির কাম করতো।
ঘাটে কুলি করতো। তো এখন এরকমই দিন কাটে। ছেলে নাই?
হ্যাঁ,
মেয়ে কি করে?
মেয়ে ওই ওই যে কি যেন মেয়ে মহাবিল দেয়, এই করে মেয়ে মহাবিল দেয়,
মহাফিল,
মানে ওই যে ই মাহফিলে যাই, মহিলা মাহফিল।
মহিলা মহাবিল।
মহিলা মাহফিলে যায়। ও আচ্ছা আচ্ছা, মহিলা মাহফিলে যায়, সেখান থেকে ইনকাম করে।
হ্যাঁ,
আর তা আপনি দেখেন
আমি নিয়ে যাই, তাই দিয়ে সংসার চলে।
আচ্ছা, এর আগেও আমি চাচির একটা ইন্টারভিউ নিছিলাম।
এর আগে নিয়ে গেছিল।
সো চাচি অনেক অসহায় ছিল, তো কিছু সাহায্য অনুদান পাইছিলাম, বাট আমি চাচির নাম্বারটা আসলে আহ, নিয়ে গেছিলাম, কিভাবে হয় ডিলেট হয়ে গেছিলো, তো ওইটা হচ্ছে আসলে
ও বাবা, বিশ্বাস
দিতে চাচ্ছেন
ই করতে পারিনি।
করবো না, না
এখন?
হ্যাঁ, ওইটাই আমি চাচ্ছি যে এটা দিতে চাচি।
এই দেখো পা দুইখান পাওই ভাঙা, দুইখান পাওই ভাঙা।
ভেঙে গেছে না? ও
হ্যাঁ, দুইখান পাই ভাঙা, তাই মেয়ে ছেলে খাই।
আচ্ছা, আসলে আমরা অনেক সুখে আছি, শান্তিতে আছি, আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা তো বসে আছি, কথা বলতে পারি। হ্যাঁ, কিছু মানুষ শুয়ে আছে হসপিটালে, তাদের দেখার মতো কেউই নেই।
হুম
এর তো একজন মেয়ে আছে, বাট যে একা, তার কেউই নেই। এই পৃথিবী আসলেই একা পৃথিবী।
হুম।
গাইস, এই যে চাচিকে দেখতে পাচ্ছেন, তিনি আসলে অন- অনেক অসহায়। তো আপনারা যারা যারা আমার ভিডিওটা ফেসবুক বা ইউটিউব থেকে দেখতে পাচ্ছেন, দেশ এবং প্রবাস থেকে যে ভাইয়েরা দেখতে রাখছেন, তো এই তার চাচির জন্য আপনারা অবশ্যই কিছু সাহায্য করবেন, দেওয়ার চেষ্টা করবেন। অ্যান্ড আমি হচ্ছে আহ, তার নাম্বারটা আমি হচ্ছে আমাদের স্ক্রিনে বা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে নাম্বারটা নিয়ে তাকে একটু সাহায্য ক- অবশ্যই সাহায্য করবেন। কারণ তিনি অ- অনেক আহ, মানে অচল, আহ, তার পা দুটা ভেঙে গেছে অ্যান্ড তিনি চোখটা অপারেশন করছেন অ্যান্ড সারাদিন এখানে বসে থাকেন গোরস্থানে। আসলে আহ, সারাদিন ক- কয় টাকা দেয় মা, একটা বুঝতেই তো পারছেন। আর তার স্বামীও নাই, তা আসলে তিনি তিনি কীভাবে আহ, যে ই করবেন। সো আপনারা একটু সাহায্য করলে ভালো হতো। আপনার আপনার আমরা কত সুখী আছি, বাসায় আহ, খাওয়া দাওয়া করি, ঘুমাই, আহ, এ, বিলাসী জীবনযাপন করি। দেখেন এইসব অসহায় মানুষরা, আহ, তাদের কত কষ্ট, তারা তাদের বাড়ি নাই, ঘর নাই, তারা হচ্ছে তারা তারা আসলে এই যে কতটা কষ্ট করে এসে জীবনযাপন করেন।
না, আমার কিছুই নাই।
তো তাদের পাশে কিন্তু দাঁড়ানোর দায়িত্বগুলো আমাদেরই। তো আমরা অবশ্যই তার পাশে দাঁড়াবো এবং তাকে হচ্ছে আমরা আমাদের যেটুকু সাহায্য করতে পারি, সহযোগিতা করতে পারি, ওইটুকু কিন্তু সাহায্য সহযোগিতা করাটা উচিত। তো আপনার নাম্বারটা দিয়ে দিচ্ছি, ওখানে অবশ্যই তাকে কিছু না কিছু সাহায্য সহযোগিতা করবেন। তো ধন্যবাদ, এটুকু বলার ছিল।